নারুটো উজুমাকি। জন্মের দিনে সে হারিয়েছিল সবকিছু, মা কুশিনা, বাবা মিনাতো। নিজের জীবন দিয়ে তারা তাকে বাঁচিয়েছিল, কিন্তু রেখে গিয়েছিল এক গভীর শূন্যতা। গ্রামের মানুষ তাকে মানুষ নয়, একটা অভিশাপ মনে করত। নয়টা নেজওয়ালা দানবের পাত্র, এই পরিচয়টাই ছিল তার নামের আগে। নারুটো হাসতো, খুব জোরে জোরে হাসতো এই কথাগুলো শুনে, কিন্তু কেউ জানতো না এই হাসির আড়ালে কতটা কান্না জমে থাকতো। কেউ কখনো তার মনের দুঃখটা বোঝার চেষ্টা করেনি। সে শুধু একটা জিনিসই চাইতো, আমাকে কেউ স্বীকার করুক। বারবার ফেল করতো, বারবার পড়ে যেত, তবুও সে ভেঙে যেত না। আবার সে উঠে দাঁড়াতো, কারণ তার বুকের ভিতরে একটাই প্রতিজ্ঞা ছিল, একদিন সে হবে হোকাগো। এবং সে বলেছিল, একদিন আমি হব হোকাগে, সবাই আমাকে মানবে। তার বন্ধু জিরাইয়া তাকে পথ দেখালো, ইরুকা তাকে প্রথমবারের মতো আগলে নিল, সাকুরা তাকে শক্ত হতে শেখালো, আর সাসুকে, সে ছিল নারুটোর সবচেয়ে গভীর ক্ষত। যুদ্ধের পর যুদ্ধ, রক্তে ভিজে যাওয়া হাত, বন্ধুদের লাশ, সবকিছু পেরিয়ে নারুটো একদিন সত্যিই হোকাগে হলো। গ্রাম তাকে ভালোবাসলো, যে গ্রাম একদিন তাকে ঘৃণা করেছিল, কিন্তু আজকে সেই গ্রামটাই নারুটোকে নিয়ে অনেক সম্মান, অনেক প্রশংসা করছিল। কিন্তু নারুটোর জীবন কখনো সহজ ছিল না। তার এই জীবন যুদ্ধের গল্পটা কেউ কখনো শুনতে চায়নি। যুদ্ধ শেষ হলো, যখন পুরো পৃথিবী ধ্বংসের পথে, নারুটো বুঝে গেল এবার থেকে সত্যিই সবকিছু দিতে হবে। সে কুরামার দিকে তাকালো, চোখে কোনো ভয় নেই, শুধু শান্তি। একটা শেষ হাসি আর বলল, আমি খুশি, কারণ এবার আমি কাউকে রক্ষা করতে পারলাম। আলো ঝলসে উঠল, আর নারুটো উজুমাকি, যে ছেলেটা একা দোলনায় বসে কাঁদত, সে পৃথিবীকে বাঁচিয়ে চিরতরে ঘুমিয়ে পড়ল। গ্রাম বেঁচে গেল, কিন্তু আকাশে আজও ভেসে বেড়ায় একটাই প্রশ্ন, যদি সবাই শুরুতেই নারুটোকে আপন করত, তাহলে কি এই শেষটা দেখতে হতো? এমন শেষটা তো হতো না।